আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা আপনারা সৌদি আরবের আরামকো কোম্পানিতে যেতে চান, ডিরেক্ট কোম্পানি, বিখ্যাত কোম্পানি, সেখানে ইলেকট্রিশিয়ান এবং কনস্ট্রাকশন, প্লাম্বার, মেশন, ওয়েল্ডারের কর্মী নেবে এবং visa, man power, air ticket সব কিছুই এই রেটের মধ্যে থাকবে। চার লক্ষ আশি হাজার টাকা খরচ পড়বে। ইলেকট্রিশিয়ান হেল্পারের দক্ষ অদক্ষ কর্মী নেবে এবং স্যালারি হবে বেসিক আঠারোশো রিয়াল এবং ডিউটি হবে আট ঘন্টা, ওভার টাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবেন। মেয়াদ দুই বছরের, পরবর্তী নবায়নযোগ্য হবে। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া নিজ। আর এখানে আরেকটি বিষয় হলো মেডিকেল ফিট হতে হবে হান্ড্রেড পার্সেন্ট এবং বয়স সর্বনিম্ন বিশ থেকে উপরে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত অ্যালাউ করা হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট অরিজিনাল পাসপোর্ট লাগবে এবং আপনার ব্যাকগ্রাউন্ড সাদা, হোয়াইট মানে সাদা, আপনার পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ বা সৌদি আরবের বা পাসপোর্ট সাইজের ছবি লাগবে। সময় আমাদের মেডিকেল ফিট হলে পুলিশ লাইন জমা দেওয়ার পরে আমরা অনলাইন মোফা করব। অনলাইন মোফা করার পরে, অনলাইন মোফা হওয়ার পরে আমরা প্রথম পেমেন্ট নেব দুই লক্ষ এবং প্রথম পেমেন্ট থেকে শুরু করে দেড় থেকে দুই মাসের মধ্যে ফ্লাইট হবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত আবার পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর এক লক্ষ, বাকিটা ফ্লাইটে পূর্বে ক্লিয়ার করতে হবে। যারা আরামকো কোম্পানিতে ইলেকট্রিশিয়ান এবং কনস্ট্রাকশন সাইডে প্লাম্বার, মেশন, ওয়েল্ডার যে কর্মী যারা পাঠাতে চান, এজেন্ট ভাইরা যারা রয়েছেন দ্রুত যোগাযোগ করেন। হান্ড্রেড পার্সেন্ট সরাসরি কোম্পানি আরামকো কোম্পানিতে লোক নেবে এবং যারা বিখ্যাত কোম্পানিতে লোক পাঠাতে আগ্রহী তারা দ্রুত আমাদের নাম্বার একটি রয়েছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেখানে পাসপোর্টের ছবি দেন কাস্টমারের এবং কোনো এক্সপিরিয়েন্স এবং কোনো কিছু থাকলে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।